আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। এখন যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে সেটা হচ্ছে এই যে কোন দলটা জান্নাতে যাবে, তার মধ্যে কি গুণ থাকবে। আসলে হাদিস থেকে শুনি। عن معاوية رضي الله تعالى عنه قال قام فينا رسول الله صلى الله عليه وسلم فقال ألا إن من كان قبلكم من أهل الكتاب افترقوا على سنتين وسبعين ملة وإن هذه الأمة ستفرق على ثلاث وسبعين سنتان وسبعون في النار واحدة في الجنة وهي الجماعة. وفي رواية وإنه لا يخرج في, في أمتي أقوام تتجاور بهم الأهواء كما يتجارأ كلب بصاحبه لا يبقى منه عرق ولا مفصل إلا دخله. হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, এটি মুসনাদ আহমদ ও আবু দাউদ শরীফের রেওয়ায়েত। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাদের মধ্যে দাঁড়ালেন এবং আমাদের ওয়াজ নসিহত করলেন আর বললেন যে দেখো, পূর্বে আহলে কিতাব অর্থাৎ ঈসা নবীর উম্মত, মুসা নবীর উম্মত, দাউদ নবীর উম্মত, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকে বলা আহলে কিতাব। এই সমস্ত নবীদের উম্মতদের মধ্যে বাহাত্তরটা করে গ্রুপ হয়েছিল, দল হয়েছিল। নবীজি বললেন আমার উম্মতে তিয়াত্তরটা দল হবে, তিয়াত্তরটার মধ্যে বাহাত্তরটা যাবে জাহান্নামে আর একটা যাবে জান্নাতে। যে দলটা জান্নাতে যাবে তার গুণ ও খুবই কি থাকবে? সেটা একটা বড় জামাত। আজ তার গুণ ও খুবই কি থাকবে? কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাবের অনুসরণকারী ও সুন্নত রসুল্লাহ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসারী আর সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনদের মুত্তাবিন। মানে যে সমস্ত মানুষটা চায় সে যে এলাকায় থাকুক, যেরকম রঙের হোক, তার মধ্যে যদি আল্লাহ তাআলার আহকামের অনুসরণকারী, কোরআনের অনুসরণকারী, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পাবন্দিকারী আর সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনদের মত অনুসরণকারী। অর্থাৎ তারা কোনো মাসলা পালি কিতাবুল্লাহকে দেখেন, কিতাবুল্লাহ না পালি সুন্নতে নববীতে দেখেন, অর্থাৎ হাদিস, নবীজির জিম্মত জিন্দেগি, আর তাতে না পালি সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনদের কওল মত এবং তানাদের জিন্দেগিতে দেখেন। যারা এই তিনটে পথ থেকে এই তিনটে গুণে গুণান্বিত হন তারা হচ্ছেন প্রকৃত আহলে সুন্নাত আল জামাত, এবং তারাই হচ্ছেন ওই তিয়াত্তরের মধ্যে ওই দল যারা জান্নাতে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দলের অন্তর্ভুক্ত করুন, বলেন আমিন। আর একটা রেওয়ায়তের মধ্যে এসছে যে আমার উম্মতের মধ্যে কিছু লোক এমন বার হবে যাদের খাইশাতে নফস এত বেশি চাহিদা, মনের জিন্দগির চাহিদা, যে যেরকমভাবে কুকুরে, পাগলা কুকুরে কামড়ালেই শরীরের প্রত্যেকটা রগ, প্রত্যেকটা শিরায় শিরায় তার বিষ ধরে নেয়, ঠিক এরকমভাবে জিন্দগির চাহিদা তার সম্পূর্ণ জিন্দগিতে ধরে নিয়েছে। ইসলামের আহকাম, শরিয়াতের আদেশ, নবীজির সুন্নত, সাহাবাদের তরিকাত, আউলিয়া আল্লাহদের তরিকা তার জিন্দগি তার ভালো লাগে না। এ হচ্ছে পাগলা কুকুর কাটা লোক, আর এ হচ্ছে ওই বাহাত্তর দল যারা জাহান্নামে যাবে সেই দলের লোক। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, বলেন আমিন। এটা বেশি বেশি নিজেরা শুনবো, অপরকে শোনানোর ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।